সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আগামীকাল সারা দেশে কমপ্লিট শাটডাউনের ডাক কোটা আন্দোলনকারীদের। যাত্রাবাড়ি এলাকার রণক্ষেত্র, টোল প্লাজায় আগুন। ফেনীতে শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলা, পুলিশ সহ আহত বিশ। জাবিতে টানা দুই ঘন্টার সংঘর্ষে আহত অন্তত সত্তর, পাঁচ জনের অবস্থা গুরুতর। বরিশালে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ, দফায় দফায় সংঘর্ষে পুলিশ সহ আহত বিশ। চোদ্দ প্লাটুন আনসার মোতায়েন ঢাকায়। ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণ সহ সাতজন রিমান্ডে। Bangladesh সরকারের উচিত শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার নিশ্চিত করা, মন্তব্য জাতিসংঘের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আগামীকাল সারা দেশে কমপ্লিট শাটডাউনের ডাক কোটা আন্দোলনকারীদের। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ, বিজিবি, র্যাব ও সোয়াটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করা এবং কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের এক দফা দাবিতে আগামীকাল বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা। এ কর্মসূচি চলাকালে শুধু হাসপাতাল ও জরুরি সেবা ছাড়া সবকিছু বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। জরুরি সেবার আওতায় গণমাধ্যমের গাড়ি ও সংবাদপত্র পরিবহনের গাড়ি বাধাহীনভাবে চলতে পারবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। আজ বুধবার রাত আটটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ কর্মসূচির ঘোষণা দেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ লেখেন, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর পুলিশ, বিজিবি, র্যাব ও সোয়াটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করা ও কোটা সংস্কারের এক দফা দাবিতে আগামীকাল আঠারো জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করছি। শুধু হাসপাতাল ও জরুরি সেবা ছাড়া কোনো প্রতিষ্ঠানের দরজা খুলবে না, অ্যাম্বুলেন্স ছাড়া সড়কে কোনো গাড়ি চলবে না। সারা দেশের প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষার্থীদের এই কর্মসূচি সফল করার আহ্বান জানান আসিফ মাহমুদ। তিনি লেখেন, আমাদের অভিভাবকদের বলছি, আমরা আপনাদেরই সন্তান, আমাদের পাশে দাঁড়ান, রক্ষা করুন। এই লড়াইটা শুধু ছাত্রদের না, দলমত নির্বিশেষে দেশের আপামর জনসাধারণের। কর্মসূচির বিষয়ে জানতে চাইলে আন্দোলনকারীদের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম প্রথম আলোকে বলেন, কমপ্লিট শাটডাউন বলতে তারা সর্বাত্মক অবরোধ বুঝিয়েছেন।
যাত্রাবাড়ি এলাকার রণক্ষেত্র টোল প্লাজায় আগুন। রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় পুলিশের সঙ্গে কোটা বিরোধী শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। হানিফ ফ্লাইওভার টোল প্লাজায় আগুন দেওয়া হয়েছে। বুধবার রাত দশটার দিকে এ প্রতিবেদন লেখা পর্যন্ত সংঘর্ষ চলছে। শিক্ষার্থী ও পুলিশের সঙ্গে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া হয়। শনির আখড়ার কাজলায় হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন দেওয়া হয়েছে। ঘটনাস্থলের পাশেই ফায়ার সার্ভিসের গাড়ি রয়েছে, তবে পুলিশ জায়গাটির নিয়ন্ত্রণ না নেওয়া পর্যন্ত আগুন নেভাতে পারছে না ফায়ার সার্ভিস। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করে। সংঘর্ষের ঘটনায় যাত্রাবাড়ি থানা থেকে কুতুবখালী পর্যন্ত মহাসড়ক বন্ধ রয়েছে। কয়েকটি মোটরসাইকেল ও সিএনজি পুড়িয়ে দিয়েছে আন্দোলনকারীরা। এর আগে যাত্রাবাড়ি থানায় হামলার ঘটনা ঘটে। ফেনীতে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা, পুলিশ সহ আহত বিশ। কোটা আন্দোলনকারীদের উপর হামলা ও নিহতের ঘটনার প্রতিবাদে ফেনীতে সাধারণ শিক্ষার্থীদের মিছিলে হামলা করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা। এ ঘটনায় পুলিশ সদস্য সহ অন্তত বিশ জন আহত হয়েছেন। আজ বুধবার সকালে আন্দোলনরত শিক্ষার্থীরা স্থানীয় শহীদ মিনারে জড়ো হতে শুরু করে। সেখানে আগে থেকে ওত পেতে থাকা ছাত্রলীগের কর্মীরা লাঠি, হকি স্টিক, বাঁশ নিয়ে তাদের অতর্কিত হামলা করে। সরজমিনে দেখা যায়, সকাল থেকেই আন্দোলনরত শিক্ষার্থীদের শহরে প্রবেশ করতে বাধা দিতে থাকে ছাত্রলীগের নেতাকর্মীরা। শহরের ট্রাঙ্ক রোড এলাকায় সাধারণ শিক্ষার্থী দেখা মাত্র ব্যাগ তল্লাশি করে মারধর করে শহীদ মিনারের ভেতরে নেন। সেখান থেকে জেলা ছাত্রলীগের সহসভাপতি জয়ের নেতৃত্বে মারধর করতে করতে শিক্ষার্থীদের ফেনী সরকারি কলেজের ভেতরে নিয়ে যাওয়া হয়। পরে এগারোটার দিকে আন্দোলনকারী শিক্ষার্থীরা শহরের বড় মসজিদ এলাকা থেকে ট্রাঙ্ক রোডের দিকে আসার পথে ধাওয়া করে ছাত্রলীগ কর্মীরা। জাবিতে টানা দুই ঘন্টার সংঘর্ষে আহত অন্তত সত্তর, পাঁচ জনের অবস্থা গুরুতর। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবন সংলগ্ন এলাকায় পুলিশের সঙ্গে আন্দোলনকারী শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। পুলিশের সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের জবাবে ইটপাটকেল নিক্ষেপ করেছেন শিক্ষার্থীরা। টানা দুই ঘন্টার সংঘর্ষে অন্তত সত্তর জন শিক্ষার্থী আহত হয়েছেন। এদের মধ্যে পাঁচ জনের অবস্থা গুরুতর। তারা সাভারের এনাম মেডিকেল কলেজে চিকিৎসা নিচ্ছেন। বরিশালে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ, দফায় দফায় সংঘর্ষে পুলিশ সহ আহত বিশ। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে রেখেছেন স্থানীয় শিক্ষার্থীরা। কাঁদানে গ্যাসের শেল ও রাবার বুলেট ছুড়ে মহাসড়ক থেকে শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছে পুলিশ। এ নিয়ে পুলিশ ও শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ চলছে। এই সংঘর্ষে পুলিশ সহ অন্তত বিশ জন আহত হয়েছে। আজ বুধবার বেলা এগারোটা থেকে শিক্ষার্থীরা মহাসড়কের নথুল্লাবাদ বাস টার্মিনাল অবরোধ করে রাখায় বরিশাল বিভাগের সঙ্গে সারা দেশের সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে।
চোদ্দ প্লাটুন আনসার মোতায়েন ঢাকায়। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকা মহানগরীতে চোদ্দ প্লাটুন আনসার ব্যাটালিয়ন সদস্য মোতায়েন করা হয়েছে। বুধবার বিকেলে Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সহকারী পরিচালক মোহাম্মদ রুবেল হোসেন গণমাধ্যমকে এ তথ্য জানান। তিনি বলেন, চলমান পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষার্থে ঢাকা মহানগরীতে চোদ্দ জন নারী আনসার ব্যাটালিয়ন সদস্য সহ প্রায় চোদ্দ প্লাটুন আনসার ব্যাটালিয়ন সদস্য মোতায়েন করেছে Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এদিকে চলমান আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ছয় জেলায় বর্ডার গার্ড Bangladesh সদস্য মোতায়েন করা হয়েছে। ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণ সহ সাতজন রিমান্ডে। বিএনপির কার্যালয় থেকে অস্ত্র ও ককটেল উদ্ধারের ঘটনায় করা মামলায় গ্রেপ্তার ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ সহ সাতজনের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শান্ত ইসলাম মল্লিক শুনানি শেষে এ আদেশ দেন। আসামি পক্ষের আইনজীবী আব্দুস সালাম হিমেল এ তথ্য জানিয়েছেন। রিমান্ডে যাওয়া অন্য আসামিরা হলেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম, তিতুমীর কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমাম হোসেন, বিএনপি কর্মী মোহাম্মদ শাহাদাত হোসেন, মোহাম্মদ টেনু, মোহাম্মদ মনির হোসেন ও বরকত হাওলাদার। Bangladesh সরকারের উচিত শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার নিশ্চিত করা, মন্তব্য জাতিসংঘের। শান্তিপূর্ণ প্রতিবাদ করা মৌলিক মানবাধিকার, Bangladesh সরকারের উচিত মানুষের অধিকার নিশ্চিত করা। চলমান কোটা সংস্কার আন্দোলন নিয়ে এমন মন্তব্য করেছেন জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক। গতকাল মঙ্গলবার জাতিসংঘ মহাসচিবের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে মুখপাত্র স্টিফেন ডুজারিক এ মন্তব্য করেন। ব্রিফিংয়ে ডুজারিকের কাছে জানতে চাওয়া হয়, সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে Bangladesh জুড়ে আন্দোলন চলছে। সরকারি ছাত্র সংগঠন ছাত্রলীগ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আন্দোলনকারীদের উপর হামলা চালিয়েছে। হামলায় ছয়জন নিহত হয়েছেন। বিষয়টি নিয়ে কি জাতিসংঘের মহাসচিব অবগত আছেন? জবাবে স্টিফেন ডুজারিক বলেন, হ্যাঁ, আমরা পরিস্থিতি সম্পর্কে অবগত। উদ্বেগ নিয়েই গভীরভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। আমি মনে করি Bangladesh সহ বিশ্বের অন্য সব জায়গায় মানুষের শান্তিপূর্ণ প্রতিবাদ করার অধিকার রয়েছে।